আসসালামু আলাইকুম, ইংলিশ লাভার্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা তিনটা শব্দ নিয়ে কথা বলবো যেগুলো খুবই কমন তিনটি শব্দ। একটা হলো সি, আর একটা হলো ওয়াচ, আর একটা হচ্ছে look. See, watch, look তিনটার একটাই অর্থ হিসেবে আমরা জানি দেখা, তবে এখানে ভেরিয়েশন আছে, পার্থক্য আছে। যেমন সি অর্থ হচ্ছে এমনভাবে দেখা যেখানে কোনো মনোযোগের প্রয়োজন নেই। সি অর্থ হচ্ছে এমনিতে চোখ খোলা রাখলেই যা আমরা দেখি। যেমন চোখ খোলা রাখলে আমার চোখের সামনে যা দেখি তা হচ্ছে সি। যেমন আমি চোখ খোলা রেখেছি, আমার চোখের সামনে দিয়ে একটা পাখি উড়ে গিয়েছে, না আমি বললাম I see a bird, আমি একটা পাখি দেখেছি। তো এরপরে যখন আমরা লোকটা ইউজ করি, লোকটা হচ্ছে মনোযোগের সাথে তাকাইতে হবে। এটা এমনিতেই তাকাইলে তখন সেটা সি হবে না। এই জন্য স্যারেরা আমাদেরকে ক্লাসে কি বলে, look at the white board, look at the black board, মনোযোগের সাথে তাকাও। তুমি কিন্তু স্যারের দিকেই তাকিয়ে আছো, কিন্তু মনোযোগের সাথে তাকাচ্ছ না বলে স্যার কি বলেছে, look at the white board, মনোযোগের সাথে তাকাও। তাহলে সি অর্থ এমনিতেই তাকাও মনোযোগ ছাড়া, কিন্তু লোক অর্থ হচ্ছে মনোযোগ দিয়ে তাকাইতে হবে। এরপর ওয়াচ, আমরা যখন টিভি দেখি, ভিডিও, ফেসবুক, মোবাইল গেমস এগুলো যখন দেখি তখন আমরা ওয়াচ ইউজ করি। I am watching television, আমি টেলিভিশন দেখছি। তখন কিন্তু আমি বলি না যে, আমরা বলি না যে I am looking television, কেমন? তাহলে আমরা টিভি দেখার ক্ষেত্রে কি ইউজ করি, ওয়াচ ইউজ করি। তাহলে সি হচ্ছে চোখ বন্ধ করে রাখলে আমরা যা দেখ, চোখ খোলা রাখলে যা দেখছি, আর লোক হচ্ছে মনোযোগের সাথে তাকানো, আর ওয়াচ হচ্ছে যখন টিভি ভিডিও দেখি তখন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।